রাজারহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত জলবায়ু পরিবর্তন ও সচেতনতামূলক উপস্থিত বক্তৃতা অনুষ্ঠানে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আজকের অনুষ্ঠান চালনার দায়িত্বে রয়েছে আমি সাদিয়া কায়সারি কাফা, শ্রেণী অষ্টম। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন হতে তেলাওয়াত পবিত্র কুরআন হতে তেলাওয়াত করবেন রদিয়া জারা, শ্রেণী ষষ্ঠ। আমি রদিয়া জারাকে তার কুরআন তেলাওয়াতের জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রদিয়া জারাকে। এবার গীতা পাঠ করবেন নূপুর রায় স্মৃতি, সপ্তম শ্রেণী।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম
এই পারেছি।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থাধ্যায় জ্ঞানযোগ শ্লোক। ॐ यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहं परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्मसंस्थापनार्थाय सम्भवामि युगे युगे। ॐ सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्ति, ॐ शान्ति, ॐ शान्ति।
ধন্যবাদ নূপুর রায় স্মৃতিকে।
বসো, এখানে সব বসো।
জলবায়ু সচেতনতা গড়ি, সুস্থ পৃথিবী গড়ি। সম্মানিত উপস্থিতি, আজকের বক্তব্যের প্রতিপাদ্য বিষয় জলবায়ু পরিবর্তনের কারণ ও প্রতিকার। অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন নূপুর রায় স্মৃতি, সপ্তম শ্রেণী।
আমার নাম নুপুর রায় স্মৃতি। আমি অত্র বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার রোল দুই। আমি আজ জলবায়ু পরিবর্তনের কারণ এবং এর প্রতিকার বিষয়ে একটি বক্তব্য প্রদান করব। সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক সময়ে বিশ্বের সবচেয়ে বহুল আলোচিত এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তন। এটি একুশ শতকের একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। এটি জলবায়ু পরিবর্তন দিন দিন বেড়েই চলেছে এবং এটি মানব মানব জীবনের বৈচিত্র্যের বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার করছে। প্রকৃতিও প্রকৃতিও নিজের রূপ ধরে রাখতে পারছে না এই জলবায়ু পরিবর্তনের কারণে। আর প্রকৃতি নিজের রূপ হারিয়ে ফেলছে এবং বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে প্রকৃতি নিজের রূপটুকু হারিয়ে হারিয়ে ফেলছে। আর অনেক অনেক মানুষ জলবায়ু পরিবর্তনকে জলবায়ু পরিবর্তনকে একটি উষ্ণ তাপমাত্রা হিসেবে মনে করেন, কিন্তু জলবায়ু পরিবর্তন পরিবর্তন তাপমাত্রা বৃদ্ধির গল্পের একটি শুরু মাত্র। পৃথিবী একটি পৃথিবী একটি সিস্টেম যেখানে সবকিছু সংযুক্ত। একটি ক্ষেত্রের পরিবর্তনকে অন্য অন্য সকলের পরিবর্তনের সাথে প্রভাবিত করা হয়। জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, বন্যা, খরা, জলোচ্ছ্বাস, মরু অঞ্চলের বরফ গলে যাওয়া ইত্যাদি পরিবর্তন দেখা দিচ্ছে। জলবায়ু হলো কোনো নির্দিষ্ট স্থানে বহু বছরের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের একটি আবহাওয়ার গড় অবস্থা। জলবায়ু এই জলবায়ু পরিবর্তন সাধারণত একটি নির্দিষ্ট স্থান জুড়ে নির্মিত করা হয়। আবার কোনো নির্দিষ্ট স্থানের জলবায়ু পরি জলবায়ু দীর্ঘমেয়াদী পরিবর্তনকে জলবায়ু পরিবর্তন বলা হয়। মানুষ বিভিন্নভাবে জলবায়ু পরিবর্তনের সম্মুখীন হয়ে থাকে। জলবায়ু পরিবর্তনের ফলে আমরা খাদ্য, জলবায়ু পরিবর্তনের ফলে আমরা খাদ্য বা খাদ্য উৎপাদনের ব্যবস্থা, বাসস্থান, নিরাপত্তা এবং কাজকে প্রভাবিত করছে। এখন আমাদের দেশ থেকে অনেক অনেক মানুষই জলবায়ু প্রবাহের প্রভাবের ফলে আরো নিম্নতম যেমন ছোট দ্বীপময় দেশ, এমনকি অন্য অন্য উন্নতম দেশে চলে যাচ্ছে। সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং নোনা জলের অনুপ্রবেশের মতো পরিস্থিতি জলবায়ু পরিবর্তন জলবায়ু পরিবর্তনের ফলে এই পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে মানুষকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হতে হচ্ছে এবং এবং দীর্ঘমেয়াদী খরা আমাদের এই আমাদের মানব মানব জীবনে দুর্ভিক্ষের সৃষ্টি করছে।
এছাড়াও ভবিষ্যতে আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন আবহাওয়া সংক্রান্ত আবহাওয়া আক্রান্ত বিভিন্ন ক্ষেত্রে মানুষের আক্রান্ত বেশি হতে পারে বলে এটি গণনা করা এটি মনে করা হয়। আবহাওয়া পরিবর্তনের আবহাওয়া পরিবর্তনের কারণ জল জীবাশ্ম জ্বালানি জ্বালিয়ে বিভিন্ন দেশে বিদ্যুৎ ও তাপ উৎপন্ন করা হচ্ছে, ফলে আমাদের প্রকৃতি প্রতিনিয়ত দূষিত হচ্ছে। এর ফলে কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, carbon dioxide, methane gas, nitrous oxide ইত্যাদি ক্ষতি গ্যাস ক্ষতিকর গ্যাস পরিবেশে ছড়িয়ে পড়ছে এবং পড়ছে এবং বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করছে। এছাড়াও এছাড়াও মানব জীবন বিপদের মুখে চলে যাচ্ছে। পণ্য উৎপাদন, সিমেন্ট, ইস্পাত।
হ্যাঁ, ঠিক আছে, শেষ কর, শেষ করো, শেষ করো। ধন্যবাদ।
প্রকৃতিকে বাঁচান, ভবিষ্যৎকে রক্ষা করুন। অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন মৌনতা ইসলাম মাহি, শ্রেণী অষ্টম, রোল নং সাতাশ।
আসসালামু আলাইকুম, হিন্দুদের আদাব। আমি মোসাম্মদ মৌনতা ইসলাম মাহি, রাজারহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় জলবায়ু পরিবর্তনের কারণ ও প্রতিকার। জলবায়ু পরিবর্তন বর্তমান বিশ্বের সবচেয়ে বড় সমস্যা সমস্যাগুলোর মধ্যে একটি। কারণ জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ হলো বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি। গ্রিনহাউস গ্যাসগুলো হলো carbon dioxide, methane, nitrous oxide ইত্যাদি। এই গ্যাসগুলো সূর্যের তাপ আটকে রেখে পৃথিবীকে উষ্ণ করে তোলে, যা জলবায়ু পরিবর্তন ঘটায়। বর্তমান জলবায়ু পরিবর্তন বলতে বোঝায় গ্লোবাল ওয়ার্মিং। জলবায়ু পরিবর্তনের ফলে পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ছে, যার মধ্যে রয়েছে তাপমাত্রা বৃদ্ধি, চরম আবহাওয়ার প্রকোপ এবং বাস্তুতন্ত্রের পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যা বৈশ্বিক উষ্ণায়ন নামে পরিচিত। এর ফলে মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। বৃষ্টিপাতের ধরন পরিবর্তন হচ্ছে, কোথাও অনিয়মিত বৃষ্টিপাত হচ্ছে, আবার কোথাও তীব্র খরা দেখা যাচ্ছে। মারাত্মক আবহাওয়া, ঘূর্ণিঝড়, বন্যা, দাবানল এবং তাপপ্রবাহের মতো চরম আবহাওয়ার ঘটনা আরো ঘন ঘন এবং তীব্রতর হচ্ছে। বিশ্ববাসীর কাছে এটা নতুন কোনো ধারণা নয় যে প্রাকৃতিক বিপর্যয়ের অন্যতম কারণ জলবায়ুর নেতিবাচক পরিবর্তন। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশে অস্থায়ী কিংবা স্থায়ী নেতিবাচক প্রভাব পড়ছে। আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান জার্মান ওয়াচে দুই হাজার দশে প্রকাশিত গ্লোবাল ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স অনুযায়ী জলবায়ু পরিবর্তনজনিত কারণে ক্ষতিকর বিচার শীর্ষে দশটি ক্ষতি ক্ষতিগ্রস্ত দেশের মধ্যে প্রথমেই অবস্থান করছে বাংলাদেশ। এই সমীক্ষা চালানো হয় উনিশশো নব্বই থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত একশো তিরানব্বইটি দেশের উপর। উল্লেখ্য, উক্ত প্রতিষ্ঠান কর্তৃক প্রকাশিত দুই হাজার সাত এবং দুই হাজার আট সালের প্রতিবেদনেও বাংলাদেশ সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশ। তবে আমরা চাইলেই এই প্রভাবগুলো প্রতিকারের পদক্ষেপ গ্রহণ করতে পারি। যেমন সিএফসি নির্গত হয় এমন যন্ত্রপাতির ব্যবহার কমাতে হবে, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে, বনভূমি ধ্বংস বন্ধ করতে হবে এবং কৃত্রিমভাবে সম্প্রসারণ সম্প্রসারণে এগিয়ে যেতে হবে। নবায়নযোগ্য জ্বালানির সন্ধান করতে হবে এবং প্রকৃতির উপর মানুষের দুর্বিনীত আচরণ বন্ধ করতে হবে। এ সকল বিষয়ে অধিক গুরুত্ব দেওয়া হলে জলবায়ু পরিবর্তন থেকে বিশ্বকে রক্ষা করা যেতে পারে এবং এই প্রেক্ষাপটে নতুন প্রজন্মের জন্য আগামী পৃথিবী বসবাসযোগ্য হবে।
রাজারহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও আদাব। আমি নবম শ্রেণীর শিক্ষার্থী আদ্রিতা রায়। আজ জলবায়ু পরিবর্তন সম্পর্কে একটি বক্তব্য উপস্থাপন করব। সারা বিশ্বে যে কয়েকটি সমস্যা ব্যাপকভাবে আলোচিত হচ্ছে তার মধ্যে অন্যতম প্রধান সমস্যা হলো জলবায়ুজনিত সমস্যা। স্বরূপ সাধারণত স্থানের পঁচিশ থেকে বছরের আবহাওয়া থাকে জলবায়ু বলে। জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবী আজ দাঁড়িয়েছে, তার জন্য মানুষ নিজেই দায়ী। বিজ্ঞানীরা একমত হয়েছে জলবায়ু পরিবর্তনের ভূমিকা পালন করছে। পরিবেশের ভারসাম্য রক্ষার্থে অক্সিজেনের প্রয়োজন, অক্সিজেনের পরিমাণ হলো বিশ পয়েন্ট বিশ পয়েন্ট সাত এক ভাগ এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ শূন্য দশমিক শূন্য তিন ভাগ। অধিক হারে বৃক্ষ নিধনের ফলে পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং এর বিরূপ প্রভাব পড়ছে পৃথিবীর উপর। পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, ফলে মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। জলবায়ু পরিবর্তনের অন্যতম প্রধান কারণ হলো সিএফসি গ্যাস নির্গমন নির্গমন এবং জল জীবাশ্ম জ্বালানি পোড়ানো। জীবাশ্ম জ্বালানি পোড়ানো ছাড়াও আমরা আমাদের ঘরবাড়িকে গরম রাখার জন্য, গাড়ি চলাচলের জন্য, উড়োজাহাজ এবং বিদ্যুৎ শক্তি উৎপাদনের জন্য বিভিন্ন সময় খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস পোড়ানো হচ্ছে। সারা বিশ্বে প্রতিদিন প্রায় পঁচিশ লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল পোড়ানো হচ্ছে, ফলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, যা জলবায়ু পরিবর্তনের হারকে ত্বরান্বিত করছে। আমরা যদি জলবায়ু পরিবর্তনকে রোধ করতে না পারি তাহলে হয়তো পৃথিবীর অস্তিত্ব একদিন বিলুপ্তির মুখে যাবে। তাই আমাদের জলবায়ু পরিবর্তন রোধে কিছু কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে, যেমন আমাদের অধিক হারে গাছ লাগাতে হবে, কারণ বৃক্ষ পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ত্যাগ করে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমাদের অধিক হারে গাছ লাগাতে হবে এবং বনভূমি ধ্বংস করা যাবে না। জলবায়ু পরিবর্তন রোধে আমাদের জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে নবা নবায়নযোগ্য সম্পদের ব্যবহার বাড়াতে হবে, যেমন বায়ু শক্তি, বায়ু ফুয়েল, বায়োমাস, সৌরশক্তি প্রভৃতি সম্পদের ব্যবহার বাড়াতে হবে। জলবায়ু পরিবর্তন রোধে আমাদের ইঞ্জিন চালিত গাড়ির পরিবর্তে ব্যাটারি চালিত গাড়ি, রিক্সা, সাইকেল প্রভৃতি যানবাহনের ব্যবহার বৃদ্ধি করতে হবে। সর্বোপরি জলবায়ু পরিবর্তন রোধে আমাদের সর্বস্তরের মানুষের মধ্যে জনসচেতনতা সৃষ্টি করতে হবে, তবেই জলবায়ু পরিবর্তন রোধ করা সম্ভব হবে। নয়তোবা বাংলাদেশ বাংলাদেশের মতো নিম্ন অঞ্চলীয় দেশগুলো সমুদ্রের অতল গর্ভে ডুবে যাবে। তাই আসুন আমরা সবাই সকলে সচেতন হই, জলবায়ু প্রতিরোধ পরিবর্তনকে প্রতিরোধ করি এবং আগামী প্রজন্মকে একটি সুন্দর সবুজ শ্যামল পৃথিবীকে উপহার দিই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আদ্রিতা রায় অর্থিকে তার বক্তব্য প্রদানের জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, প্রকৃতির ডাক শুনুন, পরিবেশ রক্ষা করুন। আজকের এই অনুষ্ঠানের ফিডব্যাক প্রদান করবেন অত্র প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ আলতাফ হোসেন স্যার। আমি স্যারকে তার বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
তালি দাও, তালি দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, সিনিয়র শিক্ষক, সহকারী শিক্ষক এবং আমার স্নেহের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি অর্থনীতিবিদ ম্যালথাসের একটা বিখ্যাত উক্তি দিয়ে তোমাদেরকে একটু কথা বলতেছি। তিনি বলেছিলেন, মানুষ যদি তার নিজস্ব মেধা প্রযুক্তির দ্বারা যদি জনসংখ্যার চাপ কমাতে না পারে, তাহলে প্রকৃতি তার নিজস্ব স্বাভাবিক গতিতে জনসংখ্যার চাপ কমাবে। একজন অর্থনীতিবিদ হয়ে এই ভবিষ্যৎ বাণীটা যখন প্রকাশ করেছিল, তখন বিভিন্ন বিজ্ঞানীরা তার এই যুক্তিটাকে উত্থাপন করার পর তাকে পাগল হিসেবে আখ্যায়িত করেছিল, কারণ তিনি ছিলেন অর্থনীতিবিদ। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দীর্ঘদিন আগে তিনি, বহু বছর আগে তিনি এই প্রবাদ বাক্যটা যখন বলেছিলেন, আজকে দেখা গেছে তার বাস্তবে এসে সম্পূর্ণ সত্য বলে স্বীকৃতি পেয়েছে। আসলে আমরা জানতে পেরেছি বই পুস্তকের মাধ্যমে একটা দেশের পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য সর্বনিম্ন পঁচিশ ভাগ বনভূমি থাকা আবশ্যক। কিন্তু আমরা যদি আমাদের বর্তমান দেশকে কেন্দ্র করে দেখি, এখানে বনভূমির পরিমাণ মাত্র ষোলো থেকে সতেরো ভাগ। কিন্তু সেখান থেকেও কিন্তু ধীরে ধীরে আমাদের বনভূমির পরিমাণ আমরা কমিয়ে ফেলেছি। আর এই বনভূমির পরিমাণ কমে যাওয়ার কারণে প্রকৃতি তার স্বাভাবিক কার্যক্রম হারিয়ে ফেলেছে। আর স্বাভাবিক কার্যক্রম হারিয়ে ফেলার কারণে আজকে প্রকৃতি তার নিজস্ব বিভিন্ন ঝড়, তুফান, টর্নেডো, সাইক্লোন, ভূমিকম্প, আরো কত নাম অজানা জিনিস আমাদের সামনে আসবে তা আমরা বলতে পারি না। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে আমরা বর্তমানে কি ভয়াবহ অবস্থার মধ্যে আছি। তাহলে আমাদের এই জলবায়ু পরিবর্তনের জন্য আমাদেরকে খালি বিতর্ক প্রতিযোগিতা আয়োজন ইত্যাদি করলে হবে না, এর পাশাপাশি আমাদেরকে বাচ্চাদেরকে বর্তমান যুগে যারা আগামী দিনের ভবিষ্যৎ নাগরিক এদেরকে সচেতন করতে হবে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য সর্বপ্রথম যে কাজটা আমাদেরকে গাছ লাগানোর ব্যবস্থা করতে হবে। এটার বিকল্প কিন্তু আমাদের কিছু নেই, কারণ আমরা যে অক্সিজেনটা আজকে গ্রহণ করতেছি এই অক্সিজেনটার মধ্যেও অনেক ভেজাল আছে। আর বর্তমান সরকার ইতিপূর্বে এভাবে বাচ্চাদের মাধ্যমে এই আলোচনা বা বিতর্ক প্রতিযোগিতা ইত্যাদির ব্যবস্থা ছিল না, যার জন্য কিন্তু আমাদের বাচ্চাদের এইখানে এসে তাদের বিভিন্ন বক্তৃতা উপস্থাপন করা তাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে। তবে যেহেতু আমাদের নতুন স্যার আসছেন, আমরা সবাই আনন্দিত, খুশি। আমরা আশা করব এখন থেকে আমাদের বাচ্চাদের মধ্যে যে সুপ্ত প্রতিভাটা রয়েছে, এই প্রতিভাগুলো আমরা সাপ্তাহিক হোক বা পনেরো দিনে হোক বা মাসে হোক, আমরা স্যারের কাছে বিনীত আমি অনুরোধ করতেছি যে স্যার আমাদের এই সুপ্ত প্রতিভাগুলো খালি লেখাপড়া পুঁথিগত বিদ্যার মধ্যে সমৃদ্ধ থাকলে যে বাচ্চারা সফলতা পাবে তা কিন্তু নয়, তাদেরকে পুঁথিগত বিদ্যার পাশাপাশি বিভিন্ন বিদ্যায় পারদর্শী হতে হবে। তা আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তোমরা যে কয়েকজনে এই প্রতিযোগিতায় এসে এখানে উপস্থাপন করেছো, আসলে এই টেবিলে এসে দাঁড়িয়ে কিছু বলা এটা কিন্তু সহজ কথা নয়। তা আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা থেকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তোমরা যারা এখানে এসে বিভিন্ন বিষয় উপস্থাপন করেছো, তোমরা সবাই ভালো করেছো। যেহেতু প্রথমবার ভুল ত্রুটি হবে, এটাকে আমরা বেশি যেতে দেখবো না। আমরা যখন এটা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানগুলো পরিচালনা করব, বাচ্চাদের মধ্যে থেকে ভয় ভীতি ইত্যাদি কেটে যাবে এবং তখন তারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। আমি তোমাদের কাছে এটাই বলে শেষ করতে চাচ্ছি যে চেষ্টার ত্রুটি নেই, চেষ্টা আমাদেরকে করতেই হবে এবং দেখা যাবে এক সময় তোমরা এখানে এসে অনর্গলভাবে তোমাদের বিষয়গুলো নিয়ে ভালোভাবে উপস্থাপন করতে পারবে। পরিশেষে আমি আমার স্নেহের শিক্ষার্থীদের সকলের মঙ্গল কামনা করছি। তোমরা সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।
তো ইতিমধ্যে আমাদের ফলাফল প্রস্তুত হয়েছে। তো আমাদের সম্মানিত আজকের অনুষ্ঠানের প্রধান শিক্ষক এবং সভাপতি স্যার, তো উনি আমরা তার কাছ থেকে আজকের অনুষ্ঠানের ফলাফলটি শুনবো।
আজকে জলবায়ু পরিবর্তন ও সচেতনতা বিষয়ক বক্তৃতা অনুষ্ঠানে উপস্থিত আমার শিক্ষক মণ্ডলী, প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ ধরে পাঁচজন শিক্ষার্থীর উপস্থিত বক্তৃতা শুনলাম, ভোগ করলাম। তো যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই বড় কথা, বিজয়ী হওয়াটা বড় কথা নয়।
জি। নয়, জি স্যার।
যারা অংশগ্রহণ তারা সবাই বিজয়ী, সকলেই ভালো কিছু করে, কিন্তু তার মধ্যেও দু একজনকে বেছে নিতে হয় নিয়মের খাতিরে।
জি।
আমার দৃষ্টিভঙ্গিতে যে পাঁচজন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল, সবাই ভালো করেছে, তার মধ্যে আমরা তিনজনকে বেছে নিয়েছি কোষ্ঠী পাথরে যাচাই করে। আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী অত্যন্ত কষ্ট করে ধৈর্য সহকারে বক্তব্য শুনে ওনারা মূল্যায়ন করেছেন। মূল্যায়নের পরিপ্রেক্ষিতে আমরা ফলাফল তৈরি করেছি। তো আজকের বক্তৃতা অনুষ্ঠানে তৃতীয় স্থান অধিকার করেছে তৃতীয় স্থান অধিকার করেছে নূপুর রায় স্মৃতি, সপ্তম শ্রেণী, রোল নাম্বার তিন।
তালি দাও, তালি দাও, তালি দাও।
তৃতীয় স্থান অধিকার করেছে অত্র বিদ্যালয়ের নবম শ্রেণী মানবিক শাখার উবায়দা সরকার ওহি, রোল নাম্বার এক। প্রথম স্থান অধিকার করেছে অত্র বিদ্যালয়ের নবম শ্রেণী বিজ্ঞান শাখার শিক্ষার্থী আদিতি রায় অর্থি অর্থি ওহি স্মৃতি। তিনজনকে অভিনন্দন সকলের পক্ষ থেকে।
শেষ করে দিই। তো আজকে অন্ধকার অনুষ্ঠানে আমার শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই বিদ্যালয়ের আমার প্রায় তিরিশ দিন অতিবাহিত হয় যোগদান পর থেকে। তোমাদের সঙ্গে আমার এইভাবে কোনো বৈঠক হয়নি, অনুষ্ঠান হয়নি, আজকে প্রথম। তো আমি আশা করি আমি যতদিন এই বিদ্যালয়ে থাকবো, বিদ্যালয়ের লেখাপড়ার পাশাপাশি সহপাঠ্য কার্যাবলী যেগুলো আছে, শুধু লেখাপড়াই নয়, খেলাধুলা, গান বাজনা, নৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা, উপস্থিত বক্তৃতা, রচনা প্রতিযোগিতা, বিভিন্ন যে বিষয়গুলো আছে এগুলোকে আমরা চর্চা করার চেষ্টা করব। তোমাদেরকে আমরা এগুলো জড়িত করব। তো আমার কথা হলো, কোনো ভয় করা যাবে না। আমি পারবো না, আমি কথা বলতে পারবো না, আমাকে ভয় লাগছে, এটা বলা কল্পনা করা যাবে না। সাহস নিয়ে আসতে হবে। সাহস নিয়ে এসে কথা বলা শুরু করলেই তোমার ভয় দূর হয়ে যাবে। একটা কথা আছে, পাশে লোকে কিছু বলে, আমি কি বললাম ভুল হয়ে গেল না, কি কথা বলতে পারে না, ওর সমালোচনা করবে, এটা ভাবা যাবে না। পিছনে অনেকে অনেক কিছু বলবে, তোমাকে সাহস করে মঞ্চে এসে কথা বলতে হবে, তাই কি না? তাই কি না? সবাই সাহসী হবে তো?
জি স্যার। জি।
সবাই সাহসী হবে তো? আমি আশা করছি আজকে এই অনুষ্ঠানের জন্য বিশ জন অংশগ্রহণ করবে, বিশ জন, মাত্র পাঁচজন হলো, বিশ জন অংশগ্রহণ করবে, তার মধ্যে বাছাই করবো আমরা। তো যেহেতু সূচনা হয়েছে আজকে নতুন নতুন থেকে, অনেকে দেখে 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 বলেছো, ছোট মানুষ তোমরা হয়তো ভুল হতেই পারে, আমরা ওটাকে ভুল মনে করবো না। তোমাদের একটা কি সূচনা চেষ্টা, এটাকে আমি স্বাগত জানাই। আশা করি তোমরা সামনে ভালো করতে পারবে, আমরা আশা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের বিষয়টা হলো জলবায়ু পরিবর্তন ও সচেতনতা বিষয়, তাই না? জলবায়ু আমাদের পরিবেশের একটা পরিভাষা, তাই না? আমরা পরিবেশ বলে থাকি। আচ্ছা বলো দেখি, আমাদের পরিবেশ কোথায় শুরু হয়? আমাদের সকলের পরিবেশ শুরু হয় নিজের বাড়ি থেকে। কোথা থেকে?
বাড়িতে।
আমার বাড়ি থেকে শুরু হয় পরিবেশ। আমার আমার পড়ার ঘর, আমাদের রান্নাঘর, আমাদের ঘুমানো শোয়ার ঘর, আমাদের বিশ্রামাগার ঘর, সেই ঘরগুলো যদি কি পরিবেশ সম্মত না হয়, যদি আমার ঘরগুলোর মধ্যে আলো বাতাস পরিবেশের দ্বার উন্মুক্ত না থাকে, যদি আবদ্ধ থেকে যায় তাহলে আমাদের ঘরগুলো পরিবেশ সম্মত হবে না, সেখানে শ্বাস প্রশ্বাসের কষ্ট হবে, অক্সিজেনের সমস্যা হবে, তাই কি না? আমাদেরকে আগে দেখতে হবে নিজের ঘরগুলো কি করতে হবে, উপযুক্ত করতে হবে, আলো বাতাসের ব্যবস্থা করতে হবে, দরজা জানালা রাখতে হবে পর্যাপ্ত, ভেন্টিলেটর রাখতে হবে এবং আমাকে সময় সময় ঝাড়ু দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, প্রয়োজনে স্প্রে করতে হবে, তাই না?
জি।
এই আমাদের নিজের বাড়িতে শুরু হলো পরিবেশ, এরপরে আমার ঘর থেকে হলো আমার পাড়া, আমার পাড়া থেকে গ্রাম, গ্রাম থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে গিয়ে উপজেলা, জেলা, জেলা থেকে দেশ, দেশ থেকে সারা বিশ্ব। তো আজকে সারা বিশ্ব আমরা বড় সংকটময় মুহূর্তে অবস্থান করছি। জলবায়ু পরিবর্তনের কারণে আজকে আমাদের উপর বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ কি করতেছে, হানা দিচ্ছে। আমরা কিন্তু একদম কঠিন অবস্থায় আছি। তো এটা কিন্তু মানব সৃষ্ট, এই বর্তমান জলবায়ুর যে পরিবর্তনটা এটা মানব সৃষ্ট। কারণ হলো আমরা গাছ লাগাই যদি একটা কাটি পাঁচটা, তাই কি না?
জি। জি স্যার।
যে সমস্ত দেশে যেখানে গাছপালা বেশি থাকে সেখানে বৃষ্টিপাত বেশি হয়, সেখানে জলবায়ু কি থাকে, ভালো থাকে। তো আমার একটু আগে আলতাফ স্যার বলে ফেলেন যে যে কোনো দেশের মোট আয়তনের পঁচিশ ভাগ থাকতে হয় বনভূমি, গাছপালা থাকতে হয়, তাহলে সে দেশের কি জলবায়ু ভারসাম্য বজায় থাকে।
জি।
কিন্তু আমার দেশে তো যে হারে গাছ কাটা হচ্ছে সে হারে তো বৃষ্টিপাত না হওয়াই কথা, তারপর তো মহান সৃষ্টিকর্তার আল্লাহর ইচ্ছায় বৃষ্টি হচ্ছে আমাদের মাঝে, তাই কি না? সুতরাং আমরা আমাদের জলবায়ুকে ঠিক রাখতে হলে, পরিবেশকে ঠিক রাখতে হলে আমাদেরকে গাছ কাটতে হবে কম, লাগাতে হবে বেশি।
বেশি। জি।
আর জলীয় বাষ্প যে আমাদের দূষিত হচ্ছে কার্বন নিঃসরণ নিঃসরণের কারণে, বিশেষ করে শিল্পাঞ্চল দেশগুলো যারা কি করতেছে, আমাদের দেশে কার্বন ছড়িয়ে দিচ্ছে, যার ফলে আমাদের সমুদ্রের কি উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, আর আস্তে আস্তে প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাচ্ছে। আমরা একদিন আরো যদি এরকম চলতে থাকে তা আমাদের বাংলাদেশ বঙ্গোপসাগরে ডুবিয়ে ডুবে যাবে, যাবে কিনা? তো সুতরাং কথা বাড়াচ্ছি না। আমি আশা করি আমার এই বিদ্যালয়ের শিক্ষক তোমরা এই আমাদের উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে যে ধরনের কম্পিটিশনগুলো হয়, প্রতিযোগিতা হয়, এগুলোতে সকলে অংশগ্রহণ করবে। আমরা তোমাদের অংশগ্রহণ করার সুযোগ করে দেবো, সাথে দায়িত্ব দেওয়া হবে, তোমরা অংশগ্রহণ করবে, করে বিজয়ী হয়ে আমাদের বিদ্যালয়ের কি করবে, সুনাম বয়ে নিয়ে আসবে, এই আমি কামনা করছি। সুতরাং বিদ্যালয়ের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান তোমার সকলে জানাচ্ছি অভিনন্দন, ধন্যবাদ। এবং আমার বিশেষ করে আজিজুল স্যার তার সহ অন্যান্য স্যার যারা এই অনুষ্ঠান বাস্তবায়নে সফলতায় সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবার সকলকে আগামীতে এই ধরনের কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে সকলের সুস্বাস্থ্য, সুন্দর জীবন, মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে।
আজকের অনুষ্ঠানের ফলাফল আমরা পেয়ে গেছি। আজকের অনুষ্ঠানে তৃতীয় স্থান অধিকার করেছেন নূপুর রায় স্মৃতি, সপ্তম শ্রেণী, রোল নং দুই। পুরস্কার নেওয়ার জন্য।
এই পাশে নুপুর, এই পাশে, এই পাশে, এই নুপুর। ওকে ওকে।
এরপর দ্বিতীয় স্থান অধিকার করেছেন ওবায়দা সরকার ওহি, নবম শ্রেণী, মানবিক শাখা, রোল নং এক।
ওই এইদিকে, এইদিকে। হ্যাঁ, ওকে ওকে ওকে।
প্রথম স্থান অধিকার করেছেন আদ্রিতা রায় অর্থী, নবম শ্রেণী, রোল এক।
অর্থি এদিকে, এদিকে। ওকে ওকে।
ধন্যবাদ সকল।